আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লোকমান ফ্যাশন হাউসে আপনাদেরকে স্বাগতম। রিসেন্টলি আমরা শুরু করেছি আমাদের ব্যবসাটা, বাট রিসেন্টলি শুরু করলেও আপনাদের যে পরিমাণ আমরা সাড়া পেয়েছি তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আপনারা আমাদের পরপর দুইটা আমাদের যে স্টকের মাল শেষ করে ফেলেছেন। যারা একবার নিয়েছেন তারা কোয়ালিটি দেখে প্রাইস বিবেচনা করে তারা আবার আবার অর্ডার করেছেন, এরকম বহুত আছে। আমি আপনাদেরকে আজকে সেই পার্সেলগুলো সহ আপনাদেরকে দেখাবো, যে লিস্টে আমার দেখেন পার্সেলগুলো। তো যাই হোক, আজকে আমি আমার স্টকে যে আপাতত যে প্যান্টগুলো আছে তার ভিতর থেকে একটা অন্যতম একটা প্যান্ট, বেসিক ফাইভ পকেট একটা প্যান্ট। এই প্যান্টের ফেব্রিক্স অ্যান্ড কোয়ালিটি অত্যন্ত ভালো এবং দামেও খুব কম। আমি সীমিত লাভে ব্যবসা করি, আমার 20 টাকা লাভ হইলেই আমি প্যান্টটা ছেড়ে দেই। 20 টাকা লাভ, আর এখান থেকে কুরিয়ার চার্জ যেখানে যাইতে যে কয় টাকা লাগে ওই লাভটা হইলেই আমি ছেড়ে দিই, কারণ আমার এত লাভের প্রয়োজন নাই। তো এই প্যান্টের বিশেষত্বটা হচ্ছে এর যে পকেট আছে, এখানে একটা মোবাইল রাখার পরে মোবাইলটা এইখানে থাকবে, মানে এখান থেকে 1 ইঞ্চি বেশি আছে। এই প্যান্টে কখনো মোবাইল দেখা যাবে না। এর যে জিপার আছে, এই জিপারটা আপনার কখনো জং পড়বে না, এটা মেটাল ফ্রি। এর যে বাটনটা আছে, এই বাটন কখনো জং পড়বে না, এটাও মেটাল ফ্রি, মানে চুম্বকে ধরবে না। তারপরে আসেন ভিতরের পাটে, এখানে সম্পূর্ণ বেলটা করা আছে কাঞ্চা দিয়া, কাঞ্চা দিয়ে করা আছে, ফাইভ থ্রেড ওভারলক দিয়ে করা আছে। এটা ভালো একটা পকেটিং এর কাপড় দেওয়া আছে। তারপরে যদি দেখেন ইউক জয়েন্ট, ইউক জয়েন্টটা আমাদের সম্পূর্ণ ফোল্ডারে করা আছে এবং ধার নাই, এটাতে আপনি ব্যথা পাবেন না শর্ট প্যান্ট না কিনলেও। তারপরে ব্যাক রাইস, ব্যাক রাইসটা আমাদের সম্পূর্ণ ফোল্ডার দিয়ে করা আছে। এখানে আপনারা এগুলো কখনো ফাটবে না, ফাটবে না, আপনারা সারাদিন ধোনও ফাটবে না, প্যান্ট নষ্ট হয়ে যাবে কিন্তু এটা ফাটবে না। খুবই অত্যন্ত ভালো কোয়ালিটির প্যান্ট, ডেনিম ফাইভ পকেট এবং এখানে লেদার লাগানো আছে, লুপগুলা বারটেক করা আছে, যে লুপ আপনি যদি সারাদিনও টানেন, এই লুপ যদি সারাদিনও টানেন ছিঁড়বে না। আসেন ব্যাক পকেটে, ব্যাক পকেটটা আমাদের এমব্রয়ডারি একটা ডিজাইন করা আছে এবং রুলিংটা আমাদের 1/8 দ্বারা করা আছে এবং 1/4টা আমাদের একটা ডিজাইনেবল ফ্যাশনেবল করা আছে, যেটা নিচে আছে 1/4, উপরে আছে ধরেন যে হাফ ইঞ্চি, মানে একটু ডিজাইন করা আছে। পকেটটা অত্যন্ত বড় এবং পকেটে দুইটা স্ক্র্যাচ করা আছে ডিজাইন ভালো দেখার জন্য। আর প্যান্টটার মিডল স্টেজে মিডলে পাবেন একটা লাইট কালার, এখানে একটা লাইটিং করা আছে ব্লু ডেনিমের ভিতরে, এখানে একটা লাইটিং করা আছে। আর যদি আপনাদেরকে ফরম পার্টটা দেখাই, তো ফরম পার্টে আমাদের রয়েছে এখানে একটা দুইটা তিনটা স্কার্টস করা আছে, যেটা আপনি যখন প্যান্টটা পরবেন তখন অত্যন্ত ভালো এবং ভালো দেখা যাবে, সুন্দর দেখা যাবে, মানুষ দেখবে, চেয়ে থাকবে আপনার এই প্যান্টটার দিকে, যে মানে এত ভালো দেখা যায় প্যান্টটা পরলে।
এই প্যান্টটা যদি আপনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এক পিস নিলেও আমি ফ্রি হোম ডেলিভারি দেবো, দুই পিস নিলে আমার জন্য কিছু টাকা লাভ হবে। দুই পিস নিলে সম্ভবত 20-50 টাকা লাভ হবে দুই পিস নিলে। আর এক পিস নেন আমার 20 টাকা থাকবে, আমি হোম ডেলিভারি করে দিব, সমস্যা নাই। অনেক জায়গায় এই প্যান্ট আরও কম দামে পাবেন, কিন্তু সেগুলো দেখা যায় তারা এই ভ্যান গাড়িতে যে মালগুলো বিক্রি করে, যেগুলো বি গ্রেড কোয়ালিটির মাল, ওইগুলো আমাদের এ গ্রেড কোয়ালিটির মাল। এখানে একটা দেখেন স্ন্যাপ বাটন লাগানো আছে, সম্পূর্ণ একটা প্যান্টে যা যা থাকা দরকার সব আছে এই প্যান্টের ভিতরে। এই প্যান্টটা আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আপনাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, মাল হাতে পাবেন, হাতে পাইয়া মাল পলি খুলে দেখবেন, পছন্দ হইবে পেমেন্ট করবেন, ইনশাল্লাহ টাকাটা আমি পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলেন। ডেনিম 5 পকেট জিন্স প্যান্ট।